গাড়ি ব্যবসাটা কীরকম? আপনি গাড়ি প্রত্যেক দিন ট্যাঙ্কি ফুল করে মাঠে নিয়ে যাবেন এবং তারপরেও আবার এসে বাড়ি থেকে তেল নিয়ে যাবেন। তেল পুরো আপনার তো পুরো পুরো ক্যাশ টাকায় কিনতে হচ্ছে, কেউ তো ধার দিচ্ছে না। আপনি সারাদিন গাড়ি চালালে আপনাকে মিনিমাম ছ সাত হাজার টাকার তেল গাড়িতে ঢোকাতে হবে, কিন্তু আপনি বাড়ি ফিরবেন কিন্তু এক টাকা না নিয়ে। এই ব্যবসাটা এরকম, বাড়ি থেকে টাকা নিয়ে তেল নিয়ে গাড়ি চালাবেন, কিন্তু বাড়ি ফিরবেন শূন্য হাতে। কোনো একদিন হয়তো কিছু টাকা কোনো চাষি দিল, সেটা আলাদা ব্যাপার, বেশিরভাগ দিনই আপনাকে খালি হাতে বাড়ি ফিরতে হবে। এরপরে এই ব্যবসা আপনার যদি কাছে ক্যাশ থাকে তাহলে ভালো, না হলে আপনি যখন সুদে টাকা নিয়ে এই ব্যবসা করবেন তখন এই ব্যবসার মধ্যে আপনি নতুনভাবে ঢুকলে বুঝতে পারবেন ব্যবসার ভেতরে কি ব্যাপারটা আছে। তারপরে আপনি এই ব্যবসা নাঙ্গল করার পরে শেষ হয়ে গেল, আপনাকে মানে চাষির বাড়িতে দিনের পর দিন যেতে হবে। বিভিন্ন চাষির বিভিন্ন মত, সবার কথা বলছি না, কিছু আছে ভালো, তারা বাড়িতে এসে টাকা পয়সা পুরো পেমেন্ট দিয়ে যায়, খুব কম। আর বেশিরভাগ ক্ষেত্রে আপনাকে কয়েকবার যে বাড়িতে যেতে হবে তার কোনো হিসাব নেই। তারপরে যাওয়ার পরে আপনাকে বলবে আজকে ছেলে টাকা দেয়নি, ছেলে টাকা পাঠাবে, বাড়ির অসুখ, বিভিন্ন রকম অজুহাত শুনে বাড়ি চলে আসতে হবে। এইরকম করে মিনিমাম এক বছর লাগবে টাকা তুলতে, এবং সম্পূর্ণ টাকা তুলতে পারবে না। আর যদি এই সব টাকা যদি যখন সিজনের সময় টাকা যদি আপনি ধারে যদি করে গাড়িটা চালান, তখন আপনি বুঝতে পারবেন কত ধানে কত চাল। এই ব্যবসায় এই সব সমস্যাগুলো হচ্ছে কেন? মাঠে অনেকগুলো গাড়ি হওয়ার জন্য, তুমি বেশি মাখামাখি করলে সামনে বছর অন্য কারুর কাছ থেকে করবে কাজ। এই জন্য সমস্যা হচ্ছে এইরকম কত মালিক নতুন নতুন গাড়ি করে, তারপর এক দু বছরের পরে তাদের গাড়ি আর থাকে না। এই ব্যবসা চালানো খুব দুষ্কর ব্যাপার হয়ে পড়ছে দিনের পর দিন। টাকা অতি সহজে কারুর কাছ থেকে পাওয়া যাবে না। এই পর্যন্ত বন্ধুরা।